আপনি যদি ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করেন তাহলে আজকের কথাগুলো আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমি এমন কিছু সিক্রেট আপনাকে বলবো যেগুলো ফেসবুকে একদমই চলে না, তবু কিন্তু আমরা করে থাকি। আর এই করার কারণে কিন্তু আমাদের ভিডিওগুলো কেউ দেখতে চায় না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ না দেখলে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। আর ভিডিওটি নতুনদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো ফেসবুকে যখন ভিডিও তৈরি করছেন বা ভিডিও বানাচ্ছেন সেই সময় আপনাকে খেয়াল রাখতে হবে যে সরাসরি আপনাকে কথাগুলো উপস্থাপনা করতে হবে। আমি এটাই বোঝাতে চাইছি যে ফেসবুকে আপনি যখন একটা ভিডিও তৈরি করছেন সেখানে অনেককে দেখা যায় যে সেখানে সে বলে আসসালামু আলাইকুম, কেমন আছে, হাই হ্যালো, বিভিন্ন রকম কথা দিয়ে উপস্থাপনা শুরু করে। তা আপনাকে বলবো ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, যারা এখানে ভিডিও দেখে তাদের কিন্তু হাতে সময় থাকে না, তারা সব সময় কিন্তু ভিডিও স্ক্রল করতে থাকে। আর স্ক্রল করতে করতে কোনো ভিডিওর প্রথমেই যদি তাকে আকৃষ্ট করা যায় তাহলে সেই ভিডিওটি সে সম্পূর্ণ দেখে, আর যদি আকৃষ্ট না হয় তাহলে পারে সেই ভিডিওটি স্ক্রল করে দেয়। আর এই কারণে কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসে না। আর ফেসবুক একেবারে তার গাইডলাইনেও কিন্তু বলে দিয়েছে যে প্রথম তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ড এমনভাবে কথা বলুন যেন দর্শক আকৃষ্ট হয়। তা আমরা এমনভাবে কথা বলবো, এমনভাবে ভিডিও উপস্থাপনা করব যেন আমাদের প্রথমে অন্য ফালতু কথা যেন না থাকে। সরাসরি ফেসবুককে কি বোঝাতে চাইছেন, দর্শককে কি দেখাতে চাইছেন, আপনার কি কথা বলার আছে সেটা সরাসরি বলে ফেলবেন। আর যদি এই কাজটি না করতে পারেন আপনার ভিডিও কিন্তু সহজে কেউ দেখতে চাইবে না, সেখানে আপনার ভিডিওটিকে স্ক্রল করে দেবে আর আপনি কোনো সময় সেটা ভিউজ পাবেন না। তাই যে কোনো ভিডিও বানানোর সময় আপনি সরাসরি উপস্থাপনা করবেন। দেখবেন ইউটিউবে কিন্তু এরকম হয় না, কারণ ইউটিউবে দর্শক ভিডিও দেখে সেখানে তার প্রয়োজন অনুযায়ী সার্চ করে এবং সেখান থেকে সে ভিডিওটি দেখে, সম্পূর্ণ দেখে। তাতে আপনি যে কোনো উপস্থাপনা করেন না কেন সে ভিডিওটা সম্পূর্ণ দেখে, কারণ তার এখানে প্রয়োজন আছে। কিন্তু ফেসবুকে মানুষ আনন্দ বিনোদনের জন্য আসে, আর এরই মাঝে কিছু কিছু ভালো গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যখন তাদের সামনে যায় সেটাকে তারা কিন্তু পুরোটা ওয়াচ করে দেখে। তো ভিডিওর প্রথমে আপনি যদি দর্শককে আকৃষ্ট করতে পারেন, ভিডিওর প্রথমে আপনি যদি কাউকে দাঁড়িয়ে দিতে পারেন তাহলে সে আপনার ভিডিওটি দেখতে বাধ্য হবে। তাই চেষ্টা করবেন প্রথম অবস্থাতে কোনো ধরনের ইন্ট্রো দিবেন না, কারণ হচ্ছে ইন্ট্রো দিতে গেলেই দর্শক সে বিরক্ত হবে এবং ভিডিওটিকে স্ক্রল করে চলে যাবে। আপনি সব সময় চেষ্টা করবেন ভিডিও বানানোর আগে চিন্তা ভাবনা করে নেবেন যে আমি কি বলবো আজকের ভিডিওতে। আর এই কথাটা যদি আপনি ধরে নিতে পারেন যে কি কথা বললে দর্শক আকৃষ্ট হবে, কি কথা বললে একজন দর্শককে দাঁড়িয়ে দেওয়া যাবে, এই জিনিসটা যখন আপনি শিখে যাবেন তখন আপনার ভিডিও যে কোনো দর্শক দেখতে বাধ্য হবে এবং তখন থেকে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ কিন্তু ভিউজ আসবে।